নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আপনাদের ব্যস্ত জীবনে মূল্যবান সময় বের করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নিলাম এক কাপ ওটস, তার সাথে নিলাম ওই কাপেরই মাপ করে এক কাপ সুজি। প্রথমে একটা মিক্সির জারের মধ্যে ওটসটা নিয়ে গুঁড়ো করে নেব। ওটসটা গুঁড়ো করে নিলাম। এবার এই বোলের মধ্যে গুঁড়ো করে নেওয়া ওটসটা নিয়ে নিলাম। নিলাম এক কাপ কাবলি চানা। কাবলি চানাটা আমি ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটু সেদ্ধ করে নিয়েছি। আপনাদের ব্রেকফাস্টের প্রয়োজন অনুযায়ী কাবলি চানাটা বাড়িয়ে কমিয়ে নেবেন। একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম দেড় কাপ জল, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দিলাম সামান্য চিলি ফ্লেক্স। এবার ওই জলের মধ্যে সুজিটা দিয়ে দিলাম। সুজিটা দিয়ে বেশ ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিলাম। সুজিটা জলের সাথে পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ওই গুঁড়ো করে নেওয়া ওটস। গুঁড়ো করে নেওয়া ওটসটার সাথেও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি এই রেসিপিতে সুজি দিয়েছি এক কাপ আর ওটস দিয়েছি এক কাপ আর জল দিয়েছি দেড় কাপ। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনাদের সুজি আর ওটসের পরিমাণ অনুযায়ী জলটা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। এটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব আর পুরটা তৈরি করে নেব। প্যানের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য সর্ষের তেল, তার সাথে দিলাম সামান্য গোটা জিরে আর দিলাম খুব সামান্য পরিমাণ হিং। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা কোচানো পেঁয়াজ। আপনারা পেঁয়াজের পরিবর্তে আদার পেস্ট বা গ্রেট করে নেওয়া আদাও দিতে পারেন। পেঁয়াজটা এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা দেড় মিনিট মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কোচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কোচানো টমেটো।
টমেটোটা দিয়েও পেঁয়াজের সাথে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আমার এই চ্যানেলে অনেক হেলদি ব্রেকফাস্টের রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা ওইগুলো একবার দেখে নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ, তার সাথে দিয়ে দিলাম সামান্য সাম্বর মশলা। আপনাদের হাতের কাছে যে কোনো মশলা আপনারা এর মধ্যে অ্যাড করতে পারেন। সব কিছু দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মশলার সাথে টমেটো আর পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া কাবলি চানা। সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর একটা হাতার সাহায্যে এইরকমভাবে স্ম্যাশ করে নেব। আপনারা চাইলে এইরকমভাবে ভেজে নেওয়ার পর একবার মিক্সিতে ঘুরিয়েও নিতে পারেন। দেখুন ভালোভাবে স্ম্যাশ করা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব, তারপর ঠান্ডা করে নেব। এইদিকে সুজি আর ওটসের ডোটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য একটু ঘি। ঘিটা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এটা একটু মেখে নেব। এক মিনিট মতো খুব ভালোভাবে ডোটা মাখিয়ে নিলাম। এই সুজি আর ওটসের ডোটা একটু গরম থাকা অবস্থাতেই এইরকমভাবে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এটা থেকে লেচি কেটে নেব। এই ডোটা থেকে আমার চার পিস লেচি তৈরি হয়েছে। আমি একটু বড় সাইজেরই লেচিগুলো তৈরি করে নিলাম। এবার এই লেচিগুলো ভালোভাবে গোল করে নেওয়ার পর এটা বেলে নেব। নিয়ে নিলাম সামান্য আটা। এইবার এক একটা করে লেচি রুটির মতো করে বেলে নেব। যেহেতু ওটস দেওয়া আছে তাই রুটির মতো বেলার সময় ধারগুলো এইরকমভাবে ফেটে যেতে পারে। রুটির মতো বেলে নেওয়ার পর একটা ছোট সাইজের বাটি নিয়ে নিলাম। তারপর এইরকমভাবে কেটে নেব। এইরকমভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। সবগুলো আর তৈরি করা দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সব রুটিগুলোই একই রকমভাবে বেলে নেওয়ার পর এইরকমভাবে তৈরি করে নিলাম। এবার এই ছোট্ট রুটির ওপর দিয়ে দিলাম একটু পুর। তারপর একটা চাকুর সাহায্যে এইরকমভাবে একটু ডিজাইন করে নিলাম। ভাজার সময় দেখতে ভালো লাগবে সেই জন্য। দেখুন, দেখেই বুঝতে পারছেন আমি কীরকমভাবে তৈরি করছি। একইভাবে সবগুলোর মধ্যেই পুর দিয়ে তৈরি করে নেব। একটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য ঘি।
আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। এবার তাওয়ার মধ্যে একটা একটা করে এইরকমভাবে দিয়ে দিলাম। একদিকটা কম ফ্লেমে প্রায় দু মিনিট মতো ভেজে নেওয়ার পর উল্টে নিলাম। উল্টে নেওয়ার পর এই দিকটাও আমি দু মিনিট মতো ভেজে নেব। দুদিকটাই ভাজা হয়ে গেছে। আর একইভাবে আমি সবগুলোই ভেজে নামিয়ে নেব। দেখুন এইগুলো তৈরি হয়ে গেছে। আজকের এই ব্রেকফাস্টের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। Thanks for watching.